বাবা অফিসে গেছে, এখনো আসে না, নাকি আজকে ছুটি হইতেছে না কে জানে। এত তো দেরি হওয়ার কোনো কথাই না। দেখি তো কই এখনো আসতেছে না, দূর ভালো লাগতেছে না। এত সময় তো লাগার কথা না, এখনো আসতেছে না কেন? মনে হয় আজকে কাজের চাপটা বেশি পড়ে গেছে, এখনো তো আসতেছে না। দেখি তো কোথায় এখনো, ফোনও তো নাই যে একটা কল দিয়ে জিজ্ঞেস করবো যে কোথায় আছে, তাও পারতেছি না জিজ্ঞেস করার জন্য। কেমনটা লাগে, তরিকা ভাল লাগতেছে না, এখনো আসেই না। কল দিতাম তাই একটা কথা ছিল, ফোনও নাই যে কল দিব জিজ্ঞেস করব যে কোথায় আছে, খবরও নাই।
আম্মু, আকলিমা বাসায় আছো?
হ্যাঁ তুমি আসছো?
আমি তো আয়া বলছি আম্মু।
আজকে এত এত দেরি হইলো যে?
আরে আজকে আম্মু অনেক কাজের চাপ আম্মু, আজকে শরীরটা অনেক ক্লান্ত আম্মু, আজকে অনেক কাজের চাপ, আজকে পারতেছি না অনেক।
ও আজকে অনেক কাজের চাপ গেছে বেশি না? আল্লাহ, আমি তো সেটাই ভাবতেছিলাম।
আমি তো টেনশন সাতটা তো অনেক টেনশনে আছি জন্য আজকে বাড়ি যাই।
দাঁড়াও তোমাকে একটু পানি দেই, আমি তোমাকে একটু পানি দেই,
আমি তো তোমার নিয়ে টেনশনটা করি বেশি, বেশিরভাগ তোমার নিয়ে টেনশনটা, এটা তোমার একা খালি বাড়ি হয়ে যায়। আমার কাজে কাজে কেমন তো হ্যাঁ
নাও পানি খাও। ইস, আজকে অনেক কষ্ট হয়েছে না? আর আর পানি দিব?
আজকে প্রচন্ড কষ্ট না না আম্মু আর লাগবে না, বসো। তোমার কাজের অনেক চাপ, সিজন হয়েছে অনেক চাপ কেটে তো আমি তো আম্মু তোমার ঘরে তো গেলে আমার কাজে কাজে কোনো মন বসে না। কেন তোমাকে একা একটা সৎমা তোমার আইনে দিই না কেন তুমি তস্তন করে তোমাকে লালন পালন না করে ঠিক করে, সেই জন্য আমি তোমার লাগে সৎমা একটা আনি নাই।
হুম।
যাই কষ্ট করছি আমি করি, আজকে একটা সৎমা তো তোমার ভালো লালন পালন না করে লাস্টে আমার কষ্ট আর বাড়বো। এই জন্য আমি চাই তুমি সুখে থাকো, ভালো থাকো। এই জন্য আমি যতই কষ্ট বিনিময়ে তোমার চাই তোমার ভালো করতে, যে সুন্দরভাবে থাকো। বাজার সদাই তো আর নাই ঘরে।
নাই।
আচ্ছা ঠিক আছে, তো আমি দোকান থেকে বাজার সদাই করে নিয়ে আসি, যেটা যেটা লাগে আমি নিয়ে আসবো না।
আচ্ছা
তাকো করো, কোনো কেউ যায় না। হ্যাঁ আচ্ছা আমি তাড়াতাড়ি আসি।
আচ্ছা, তুমি একটু তাড়াতাড়ি এসো। আচ্ছা ঠিক আছে।
কি খবর আকলিমা, কেমন আছো তুমি?
হ্যাঁ ভালো আছি।
তুমি ভালো আছো?
হ্যাঁ তুমি কেমন আছো?
তোমার দাদারে খোঁজ দিয়েছিলাম, তোমার দাদা এসে এদিকে?
হুম, আমার দাদা এখন তো এদিকে আসে নাই।
হ্যাঁ, তোমার দাদার কাছে মানে কিছু কথা ছিল তো আমার, তোমার দাদা এনে আসছিলাম বুঝছো।
হ্যাঁ
তোমার দাদা যে আসে তা আমার এনে কই একটু ফোন দিতে, নাহলে আমার এনে দেখা করতে কইও।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, তোমার দাদা তো ভালো মানুষ নাকি?
আচ্ছা হ্যাঁ আমার দাদা ভালো।
আচ্ছা ভালো হইলে আচ্ছা ঠিক আছে। তোমার বাপে খালি বদনাম কয় তোমার দাদা, তোমার দাদা বলে নজর খারাপ, ভালো না বলে।
আচ্ছা একটু তো খারাপ, এখন কি করার আছে।
আচ্ছা ঠিক আছে, তা আসলে তুমি ভাড়ায় দিও, নাহলে একটু ফোন দিতে কইও আমার। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। আচ্ছা
আকিনা কি করতেছো?
কিছু করি না দাদা।
হ্যাঁ বসো। তোমার সাথে তো আমার গভীর সম্পর্কটা তো সবাই জানে না, তুমি আর আমি জানি।
হ্যাঁ।
তুমি মনের থেকে আমাকে ভালোবাসো, আমিও তোমাকে ভালোবাসি, তাই না?
হ্যাঁ। হ্যাঁ। হুম।
তাই দুই দুজনে মিলেই তো আমরা সম্পর্কটা হবে।
সম্পর্কটা হইছে।
এখন গোপনে তুমি যে আমি বিয়ে করছি এটা তো তোমার বাবাও জানে না, কেউ জানে না, এটা তুমি আর আমি জানি, তাই না?
কেউ জানে না। হ্যাঁ। হুম।
এখন তাই তোমার সাথে যে সম্পর্কটা এটা তো একটু বলা লাগে, বলা লাগে না?
এটা বলতে গেলে বাবা তো কখনো মেনেই নিবে না, বাবা উল্টে আমাকে উল্টে ত্যায্য পুত্র করে ছেড়ে দিবে।
তাই
হ্যাঁ।
এখন যাই হোক, এটা একটা সমাধান করতে হইব তো, কথা বলছো না?
এখন এটা তো সমাধান করতে হয় কিন্তু।
এখন ভালোবাসা এইভাবে তো দিন কাটাইবে না, কারণ তোমারও একটা মন আছে, আমার ভিতরে একটা মন আছে, যেহেতু একটা সম্পর্ক হয়েছে, তুমি আমি বিয়ে করছি, এটা যেইভাবে হোক তোমার বাবা মাকে বুঝাইয়া এটা সমাধান করতেই হবে, সমাধান করতেই হবে, যেহেতু আমরা করে এলেছি সম্পর্কটা।
ও আচ্ছা ঠিক আছে। হুম।
আকলিমা, আকলিমা, তোমার দাদা তো গেল না বলে, গতকালকে না বলে গেছিলাম
হ্যাঁ।
আমি তো তোমার দাদা এনে।
হ্যাঁ।
হ্যাঁ, তা আপনি কি করলেন? আমার তো টাকা পয়সা কিছু দিলেন না।
টাকা পয়সা দিব আপনারে, একটু আটটা
তা আপনি তো বলছেন যে টাকা পয়সা দিয়ে দিব, আমি একটা ফোনও দেন না, আমার লগে দেখা সাক্ষাৎ করেন না।
হ্যাঁ দিব, একটু যাই ঝামেলা আছে তো এই জন্য আর কি ভাই ফোন দিই না, দিয়ে দিব টাকা,
আমি আমার টাকা পয়সা গুলি দিয়ে দেন, আমার সামনে কিন্তু বিপদ আছে, আমি একটা কথা বলে দিলাম, আপনার কিন্তু সামনে বিপদ আছে, বুঝছেন?
দিয়ে দিব আপনার একটু দিয়েছি। জি জি,
আমি আমার দৃশ্যটা দেখতেছি তো, আমার দাদা নাতিনের সব এইগুলি না, আমি কিছু বুঝি না।
ও এটা বোঝেন,
আমি আমার টাকা দিয়ে দিবেন, নাহলে এই সম্পর্কগুলি আমি আমিরুদ্দিন আইলে আমিরুদ্দিনের কাছে আমি সব বলে দিব, বুঝছেন?
টাকা আপনার দিয়ে দেবো, আপনি আমি যদি বলা লাগবে না, আমার দাদা নাতি এটা আমার সম্পর্ক, আমরা দুই দুজনকে ভালোবাসি, বুঝছেন?
আমি ভালোবাসেন বুড়া মানুষ, বাচ্চারা ভালোবাসেন,
এই নাতিও আমার ভালোবাসে, আমিও তাকে ভালোবাসি, নানা নাতির সম্পর্ক।
নাতিরে ভালোবাসেন না? আমি আমার টাকা কোন সময় দিবেন? অনেক দিবেন?
হ্যাঁ টাকা দিয়ে দিব আপনার, এই দু একদিনের মধ্যে দিয়ে দিব।
কবে দিবেন? দু একদিনের ভিতরে দিবেন? দু একদিনের ভিতরে না দিলে কিন্তু আমি আমিরুদ্দিনের কাছে সব করে দিয়াম, বুঝছেন?
হ্যাঁ দিয়ে দিব। আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি না দিলে ই করে দিন, আমি অবশ্যই দিয়ে দিব।
আমি ফাঁস করে দিয়াম, আমি সব ফাঁস করে দিয়াম যদি টাকা পয়সা না দেন।
না দিয়ে দিব, কোনো সমস্যা নাই।
আমি দেখবেন কি করি জানেন।
এখন যে
এখন তুমি কিছু একটা ব্যবস্থা করো, যদি বলে দেয় তাহলে তো সমস্যা হয়ে যাবে।
কোনো সমস্যা নাই, তোমার বুড়ে বইরা।
অনেক টেনশনে আছি, ধান সিজনও পড়ে গেছে কোম্পানি বেতন হাই মতন পাই না, সেরিটা বেদুক হয়েছে, সেরিটা বেদিও লাগে, কি যে করি এই চিন্তায় অনেক আর কোনো ভালো লাগে না, কি যে করি এই চিন্তাটাই আমার হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই ভালো আছি ভাই, বসেন ভাই।
হ্যাঁ আমিরুদ্দিন ভাই, ভালো আছেন নাকি ভাই? আমি কি মেয়ে চিন্তা করতেছে?
মেয়ের নিয়ে চিন্তা অনেক, মেয়ে ডাঙ্গর হয়েছে, দেখা দিতে লাগবো, এই চিন্তাই তো আছে।
আপনার মেয়ে বিয়া দিবেন নিয়া, আপনি খবর জানেন মেয়ে?
সে ভাই মেয়ের বিয়ে দিলে না কি হয়েছে ভাই?
আপনার চাচা আছে না, আপনার চাচার সাথে কাহিনী হয়ে গেছে মেয়ে।
হ্যাঁ, এটা কি শোনালেন ভাই?
শোনাইছি মানে মেয়ে আমি কি করে খালি চাকরি করেন আর বাসায় আর ধান আর এগুলি করেন, মেয়ের প্রতি আপনি খেয়াল করেন না,
ভাই এটা আবার কি করলো? এই চাচার আমি বাহের মতন দেখছি, এই চাচার আমি বাহের মতন দেখছি, এই চাচা আমার কি সব অবস্থা করলো।
বাপের মতন দেখছেন আমি মেয়ে।
আর মায়ের এত বোঝানি বুঝাইলাম, শেষ পর্যন্ত এই বুইরা বেড়ারে আল্লাহ বললো রে আমার কি সব বলে।
হ্যাঁ, আপনার চাচার কাছে আমি টাকা পাইতাম, আমি টাকার হুমকি দিছি যে আমার টাকা না দিলে আমি বলে দিব, বুঝছেন? আমি ওদের কাছে বলে দিব আমি, তারপরে কইছে আমার টাকা দিয়ে দিব, বুঝছেন? তারপরে আমি কথা আপনার লোকের না কয়ে পারলাম না, বুঝছেন?
আমি মেয়ে সুখের লাগে আমি সব কষ্ট সহ্য করলাম
আপনি তো খালি ডিউটি করলেন আর টাকা দেখলেন, টাকা এই দেখলেন, টাকা রে পাহাড় করলেন মিয়া।
ভাই রে, একমাত্র খালি মেয়ের বিষয় আমি সব সহ্য করলাম।
ঠিক আছে, আমি যাই ভাই, আমার সময় নাই না, আমার কাজ আছে, আমি চলে গেলাম।
আমার মেয়ে এটা কি করলো? আমার সাথে লাস্টে আমার মানুষ বাড়ি দিল, লাস্টে সাথে আমার বাড়ি দিল।
কি হয়েছে আব্বু?
তুমি সব তো করতে পারি, তোমার সাথে আম্মু আমার কোনো কথা নেই।
কি হয়েছে তুমি বলবা তো, কি হয়েছে?
না না না, শাহজাহান ভাই আমার কাছে বিচার দিয়ে গেল, তুমি নাকি চাচার লগে, আমার চাচার লগে, তোমার দাদার লগে বলে তুমি বিয়া বয়ে বলছো।
কি বলছে? না, আমি বিয়ে করি নাই,
তে বিয়া না করলে কি এবারে কি কইছে?
এটা মিথ্যা কথা।
মিথ্যা কথা, কথা না করলে কি মিথ্যা হইব?
হ্যাঁ, এটা আমাদেরকে একটু আমাকে একটু হুমকি দিছিল।
না মা, তোমার জন্য সব কষ্ট সহ্য করে আইছিলাম, তোমার সুখের লাগে আমি সব কিছু করছি। আজকে দিন আমি এটা কি করলাম,
না না না, আমি বিয়ে করি নাই, তুমি এটা বলো না।
এটা কি করলাম না, আমি আমার কাজ করে না।
শোনো শোনো তুমি,
না না মা, আমি অনেক মাধ্যমটা কেন দিচ্ছি বিচার করলাম।
কি হয়েছে?
সব শেষ হয়ে গেল, সবকিছু বলে দিচ্ছে তো শাহজাহান দাদা, সবকিছু আমার বাবাকে বলে দিছে।
কে বলছে? বলুক, তোমার আমার তো রিলেশন সম্পর্ক, তোমার সম্পর্ক করছে,
এখন বাবা তো মানুষজন ডাক দিবে, আমাকে যদি ত্যায্য পুত্র করে দেয় পরে আমার কি হবে, আমি কোথায় যাব?
আমি আছি না, তুমি টেনশন করো কেন?
তুমি তোমারই তো বিচার করবে।
একদিন তো বাবার ঘরে জন্ম নিয়ে হয় বিয়ে দিতে হবে, তোমাকে বিয়ে দিব না তো? তোমার সাথে আমার রিলেশন হয়েছে, সম্পর্ক হয়েছে, বিয়ে করছি।
হ্যাঁ,
এখন যদি তোমার বাবা তোমাকে বিয়ে করে দেয়, আমি তো তোমার স্বামী হিসেবে থাকবো তখন, তুমি টেনশন করবা কেন? তোমার চিন্তা কি? আমি তো আছি তোমার পাশে।
কিন্তু আমি তো আমার বাবাকে ছাড়তেই পারবো না, আমি তো আমার বাবাকে ছেড়ে থাকতে পারবো না।
আর বাবা পাগল কান্দে না। বাবা কয়দিন রাখবো রাগ করে? একদিন না একদিন অবশ্যই মেনে নিব, আমাদের সম্পর্কটা মেনে নিব। হয়তো তুমি এটা নিয়ে টেনশন করো না, কোনো সমস্যা নাই, অবশ্যই মাইনা নিব। আমি তো আছি তোমার পাশে, তুমি টেনশন করো কি লিয়ে? আমি তো তোমার স্বামী হিসাবে থাকবো পাশে, তুমি এই জন্য তুমি চিন্তা করবা না, কারণ তুমি কান্দো কেন?
কিন্তু আমি আমার বাবাকে ছাড়া, আমার বাবা আমার জন্য সবকিছু ছাড়তে পারে, আমি কি করছি? আমার বাবার মাথা দিয়ে আমি বাড়ি দিয়েছি, আমার বাবা আমাকে ত্যায্য পুত্র করে ঘর থেকে বের করে দেবে।
পৃথিবীতে লাইলি মজনু শিরি ফরহাদ কত প্রেম করে বিয়ে করে, এই জন্য কোনো সমস্যা নাই। পৃথিবীর বর্তমান নিয়ম, প্রতিটা মেয়ে বিয়ে শাদী করতেছে এবং সম্পর্ক রিলেশন করতেছে, করে বিয়ে হইতাছে। এখন তোমার আমার হয়েছে সম্পর্ক, বিয়ে করছি, তোমার বাপ আজ হোক কাল হোক দুদিন পর মেনে নিব, অবশ্যই মেনে নিব। কারণ অবশ্যই
এইটা কখনোই মেনে নেবে না। বলতেছে, আমার আব্বু বলতেছে আমার নিজের আপন চাচা এটা কি করলো।
তুমি আমি দাদার সম্পর্ক, এই যে তো সবাই জানে, দাদা নাতির লগে সম্পর্ক প্রীত থাকতেই পারে, এটা পৃথিবীতে হয়ে আছে, এরকম বহু হইতাছে। তাই আমরা তো
কিন্তু এটা তো আমার বাবা কখনো মেনেই নেবে না।
অবশ্যই মেনে নিব না, রাগ করো না, কাদাকাটি করো না।
আমাকে যদি ঘর থেকে বের করে দেয় আমি কোথায় যাব?
না, আর কোথায় যাবে তুমি? আমি তো তোমার কাছে আছি, তুমি টেনশন করো কেন?
কিন্তু আমি তো আমার বাবাকে ছাড়া থাকতে পারবো না।
না, তুমি চিন্তা করো না, তুমি তুমি কান্দো না, চিন্তা করো না, তোমার বাবা অবশ্যই মেনে নিব, আমি তো তোমার পাশে থাকবো সবসময় ইনশাল্লাহ, তুমি টেনশন করো না এটা লিয়ে।
আমার বাবা যদি তোমার থেকে আমাকে আলাদা করে দেয় তখন আমার কি হবে?
না, কোনোদিনই আলাদা করতে পারবে না। কারণ বলবা যে আমাদের দুইজনের সম্পর্ক হয়ে গেছে, বিয়ে করছি, আমরা কোর্ট কাবিন করছি, হ্যাঁ কোর্ট কাবিন করছি, আমাদের হয়ে গেছে। চিন্তা করো না।
কি হইলো?
কি হয়েছে, কি হয়েছে তোমার? কেন কেন?
এটা কি করছেন আপনি? আপনি আমার বাবাকে কেন বলে দিচ্ছেন?
এই শোনো, আমি তোমার মঙ্গলের জন্য করছি, ভালোর জন্য করছি। তুমি এমন একটা বুড়া মানুষের সাথে তুমি বিয়ে বসো, সে কয়দিন বাঁচবে?
কিন্তু এখন আমার বাবা তো আমাকে,
তোমার বাবা শেষ হবে, তোমার স্বামীও শেষ হবে, তখন তোমার সময়টা কিভাবে যাবে?
আমি তো সেটাই ভাবছি যে বাবা তো কখনো মেনে নিবেই না, আমাকে তো ত্যায্য করবেই, আর আমাকে ঘরটা।
তুমি এখন ভুল বুঝছো, ভুল সংশোধন করো, সংশোধন করে আবার তোমার বাপের কাছে তুমি আবার মাথা নত করে আবার বাবার সাথে বসবাস করো, বাবার নিয়ে ঘর সংসার করো আবার। তারপর তোমার বাবা যেখানে বিয়ে দেয় সেখানে যাবা, ঠিক আছে? আমার কথাটা।
কিন্তু আপনি কাজটা ঠিক করেন নাই, কেন বলে দিয়েছেন আপনি?
আরে আমি তো বলছি আমি সামলাম দেবো সেটা, বুঝছো? আমি এটা শেষ করে দিব। তাহলে তুমি থাকো, তুমি এই তোমার দাদার সাথে আর কথাবার্তা বলবা না, ঠিক আছে?
আচ্ছা
আমি তোমার বাবারে বুঝাইয়া আবার ঠিক করে দেবো এটা, ঠিক আছে?
ঠিক আছে।
তা আমি আসি।
আচ্ছা।